rg kar hospital এ মহিলা চিকিৎসককে ধর্ষণ ও খুনের ঘটনার প্রতিবাদে পথে নেমেছেন বিনোদন জগতের শিল্পীরাও। এই আবহেই এবার অভিনেত্রীকে যৌন হেনস্থার অভিযোগ উঠল tollywood এর অন্দরেই। যৌন হেনস্থার অভিযোগে ডিরেক্টরস গিল্ড থেকে সাসপেন্ড করা হলো শবর, ব্যোমকেশ, মিতিন মাসির মতো ছবির জনপ্রিয় পরিচালক অরিন্দম শীলকে। ইতিমধ্যেই এই বিষয়ে পরিচালককে নোটিশ পাঠানো হয়েছে বলে জানা গিয়েছে। কিছু বছর আগেই রূপাঞ্জনা পরিচালকের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ এনেছিলেন। তার অভিযোগ ছিল, ইস্টার্ন বাইপাসের কাছে অরিন্দমের অফিসে স্ক্রিপ্ট পড়ে শোনানোর অছিলায় তার সঙ্গে অশালীন ব্যবহার করেছিলেন পরিচালক। শুধু তাই নয়, ঘনিষ্ঠ আলিঙ্গনের মাধ্যমে তাকে কদর্য ইঙ্গিত করেছিলেন অরিন্দম, জানিয়েছিলেন রূপাঞ্জনা। তবে সে সময় সব অভিযোগ নস্যাৎ করেছিলেন অরিন্দম। এবার ফের একবার যৌন হেনস্থার অভিযোগে বিপাকে অভিনেতা পরিচালক arindam sil. তবে পরিচালকের মন্তব্য, ফাঁসির আসামিকেও নিজের সপক্ষে যুক্তি দেওয়ার সুযোগ দেওয়া হয়, কিন্তু তার ক্ষেত্রে এমনটা হয়নি বলেই দাবি অরিন্দম শীলের। অরিন্দম শীলের বক্তব্য, আমাকে বলা হয়েছে আমি শট বোঝাতে গিয়ে অভিনেত্রীর সঙ্গে অশালীন আচরণ করেছি। সে সময় কিন্তু ক্যামেরা পার্সন থেকে শুরু করে অন্যান্য সকলেই সেটে উপস্থিত ছিলেন। মহিলা কমিশনের তরফে যখন আমায় ডাকা হয়েছিল তখন আমি সেখানেও বলেছি যে অনিচ্ছাকৃত কিছু কারণে ওই অভিনেত্রী আমায় ভুল বুঝেছেন, ওর মনে হয়েছে আমি অশালীন আচরণ করেছি। যদি আমার ভুলবশত ওই অভিনেত্রী আঘাত পেয়ে থাকেন তাহলে আমি ক্ষমা প্রার্থী। যদিও মহিলা কমিশনের তরফে আমায় চিঠি থেকে অনিচ্ছাকৃত শব্দটি বাদ দিতে বলা হয়। ডিরেক্টরস গিল্ড আমার সঙ্গে কোনো রকম কথা না বলেই এই সিদ্ধান্ত নিয়েছে। অন্যান্য আরও খবরের জন্য দেখতে থাকুন ইন্ডিয়া নিউস বাংলা।